আজকে প্রথম একটা ইউনিক কালেকশন দিয়ে শুরু করি, সুইপ শার্ট, একটু ডিফারেন্ট টাইপের। এই যে কাপড়টা দেখেন, যে কট কাপড়ের ভিতরে একটা হবে। এই যে আমাদের এখানে হাইনিকের কালেকশন, এই যে আমাদের হুডির কালার গুলো দেখায় আপনাদেরকে, বিগ সাইজের।
বিগ সাইজের ভাই, বিগ সাইজ কিন্তু সহজে পাওয়া যায় না ভাই।
হ্যাঁ না, এই যে দেখেন সুন্দর একটা কালার।
অনেকে বলে যে এগুলো এক্সপোর্ট না ফ্রেশ অর্ডার, এটা যদি প্রমাণ করতে পারে সেক্ষেত্রে আপনি কি বলতেছেন ভিউয়ারদের উদ্দেশ্যে?
সেই ক্ষেত্রে তার সম্পূর্ণ জিনিস ফ্রি এবং 5টা জিনিস আরো এক্সট্রা গিফট করা হবে।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আবার একটি ভিডিও নিয়ে আসলাম। তো এই ভিডিওর মধ্যে থাকছে আপনার উইন্টারের কালেকশন। তো এই শপের ওনার রাজ ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
সর্বপ্রথমে কি দিয়ে শুরু করছেন ভাই?
আজকে তো অনেক ধরনের কালেকশন ডিজাইন, আজকে সুইপ শার্ট দিয়ে প্রথমে শুরু করতে চাচ্ছিলাম।
সুইপ শার্ট দিয়ে।
হ্যাঁ,
দেখি ভাই আপনার কালেকশন গুলো।
এই যে আজকে প্রথম একটা ইউনিক কালেকশন দিয়ে শুরু করি, সুইপ শার্ট, খুব স্টাইলিশ ফ্যাশনেবল।
ওয়াও, কালারটা কিন্তু খুবই সুন্দর। এগুলো প্রাইস কত করে থাকছে ভাই?
এটা আমাদের একবারে হোলসেল প্রাইসে আমরা দিচ্ছি, যেটা মাত্র 350 টাকায়।
350 টাকা এগুলো।
হ্যাঁ হ্যাঁ, সাইজ হচ্ছে M L XL।
সাইজ কি কি থাকছে ভাই? M L XL তিনটা সাইজ।
এই হ্যাঁ, এই যে এখানে ডিজাইন গুলো আছে আরো, ঠিক আছে।
কালারগুলো কিন্তু খুবই সুন্দর, প্লাস পয়েন্টের এগুলো প্রোডাক্টগুলো। এগুলো তো ভাই গার্মেন্টস কোয়ালিটি না?
জি জি
অনেক সাইজ আছে, অনেক কালার আছে না ভাই?
জি জি, অনেক কালার, অনেক ডিজাইন, এক এক ডিজাইন। এই যে দেখেন ডিজাইন গুলো।
কালারটা কিন্তু খুবই সুন্দর, নাইস। এগুলো কিন্তু স্টিচ কাপড় ভাই এগুলো।
হ্যাঁ হ্যাঁ, স্টিচ কাপড়, একটু ডিফারেন্ট টাইপের। এই যে কাপড়টা দেখেন খুব সুন্দর, গ্যাপের।
কালারটা কিন্তু খুবই সুন্দর, গ্যাপের না এগুলো।
জি, গ্যাপের। তারপরে একটা হবে,
কালারটা কিন্তু খুবই সুন্দর, অলিভ কালারের মধ্যে। তিনটা সাইজ হবে না ভাই? M L XL.
হ্যাঁ হ্যাঁ, M L XL. তারপর কিছু আপনার যে পাতলা, হালকা পাতলার ভিতরে যেগুলো আর কি, এগুলো আছে আপনার, এগুলো হচ্ছে আপনার অনলি 250 টাকায়।
জি, 250 টাকা করে ভাই এগুলো।
হ্যাঁ, 250 টাকায় চারটা 1000 টাকা।
চারটা 1000 টাকা ভাই।
হ্যাঁ, এটা প্যাকেজ, কম্বো প্যাকেজ।
ভাই যারা দোকানে এসে নিতে চায় দোকানের লোকেশনটা বলে দেন।
হ্যাঁ, দোকানের লোকেশনটা হলো ঢাকা নিউ সুপার মার্কেট, তৃতীয় তলা, 259 নাম্বার দোকান। এই যে এগুলো 250 টাকায়, 50 টাকা।
259 নাম্বার দোকান, 250 টাকা।
হ্যাঁ, 250 টাকায়।
আর 4 পিস 1000 টাকা দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, 4 পিস 1000। এই যে কট কাপড়ের ভিতরে একটা হবে, কট কাপড়, অনেক সুন্দর, এম এল এক্সেল তিনটা সাইজ।
কট কাপড় বারবেরি না? তিনটা আছে। এগুলো কি স্টিচ কাপড় ভাই?
এটা কালার হয় দুইটা কালার, একটা সুরমা কালার, একটা হলো এই কালার, বারবেরি লেখা আছে।
দুইটা কালার।
তারপর আরো কিছু কালেকশন দেখাই সুইপ ভিতরে।
ভাই আরেকটা বিষয়, যারা ঢাকার বাইরে থেকে ভিডিওটা দেখবে তারা তো দোকানে এসে নিতে পারবে না, সেক্ষেত্রে আপনারা কি ব্যবস্থা দিচ্ছেন?
সেই ক্ষেত্রে আমাদের ব্যবস্থা হলো আমাদের হোম ডেলিভারি দেওয়ার সিস্টেম আছে।
হোম ডেলিভারি,
আপনার ঢাকার ভিতরে হলো 100 টাকা, আর ঢাকার বাইরে 150 টাকা।
মানে 150 টাকা দিলে ঢাকার বাইরে পেয়ে যাবে সবাই।
হ্যাঁ হ্যাঁ, ঢাকার বাইরে পেয়ে যাবে। যে আরো কিছু ক্লাসিক কিছু ডিজাইন দেখাচ্ছি, এই যে অ্যাডিডাসের ভিতরে, আর কাপড়টাও সেই।
ওয়াও, অ্যাডিডাসের মধ্যে নাইস একটা কালার ভাই, মাথা নষ্ট কালেকশন। এগুলো সব শীতের কালেকশন না ভাই?
এই যে দেখেন, এগুলো সব 2025-এর আপডেট।
নতুন 2025-এর আপডেট।
এই যে গুচির একটা মাল হবে, খুব সুন্দর।
কালারটা কিন্তু খুবই সুন্দর। এটাও কি তিনটা সাইজ ভাই?
হ্যাঁ, এগুলো সব তিনটা করে সাইজ।
কত করে দিচ্ছেন ভাই প্রাইস?
এগুলো হচ্ছে আপনার অনলি 350।
350 টাকা। আর এরপর কি দেখাচ্ছেন ভাই?
এই যে গুচির একটা খুব সুন্দর একটা ব্ল্যাক মাল, এটা কালার হচ্ছে আপনার দুই তিনটা কালার।
গুচির মধ্যে না, ব্ল্যাক কালার, কালারটা কিন্তু খুবই সুন্দর, পাইপিং দেয়া ভাই।
এটা প্রত্যেক, হ্যাঁ, পাইপিং করা, রিপটার মধ্যে স্টাইল করা, হাতের মধ্যে, হ্যাঁ, স্টিচ কাপড়, এম এল এক্সেল তিনটা করে সাইজ হয়।
এগুলো স্টিচ কাপড় সম্পূর্ণ ভাই। কত করে দিচ্ছেন ভাই?
এটা একদম হচ্ছে 350 টাকায় আমরা দিচ্ছি।
350 টাকা ভাই।
হ্যাঁ, 350 টাকায়
ভাই এটার একটা কম্বো অফার দেন ভাই, 3 পিস যারা নিবে ভাই,
কম্বো অফার। এই যে এগুলো আছে খুব সুন্দর সুন্দর টি শার্ট, এই যে সুইপ শার্ট, এগুলো হচ্ছে কম্বো অফার আপনার 4 পিস 1200 টাকা, 4 পিস 1200 টাকা।
4 পিস 1200 টাকা।
হ্যাঁ, এগুলো সাইজ এভেলেবেল সাইজ, খুব সুন্দর এবং কাপড়টাও হেভি, খুব সুন্দর।
এগুলো সাইজ আছে অ্যাভেলেবেল ভাই না? কালারটা কিন্তু খুবই সুন্দর।
এই এগুলো ডিজাইন আছে।
এগুলো সম্পূর্ণ শীতের কালেকশন ভাই।
হ্যাঁ, এই যে 4 পিস 1200, 4 পিস 1200।
ওয়াও, কালারটা কিন্তু খুবই সুন্দর। এগুলো গার্মেন্টস কোয়ালিটির, আপনারা নিতে পারেন ভিউয়ার্স। এগুলো
তারপরে একটা হবে অনলি 4 পিস 1200 টাকা, 4 পিস 1200 টাকা, ঠিক আছে।
4 পিস 1200 টাকা ভাই, মাথা নষ্ট কালেকশন ভাই।
তারপর আরো কিছু কালেকশন। এবার অনেকে এবার শীতের জন্য জ্যাকেটের সাথে পরার জন্য ড্রপ শোল্ডার চায়, তাদের জন্য আমাদের অফার আপনার 5টা 1000, 5টা 1000 টাকায় এই ড্রপ শোল্ডার দেখেন, খুব সুন্দর সুন্দর কালার।
জি ভাই, 5টা 1000 টাকা ভাই, কিভাবে সম্ভব ভাই? 5টা 1000 টাকা ভাই।
হ্যাঁ, 5টা 1000 টাকা, সম্পূর্ণ স্টিচ কাপড়, মাথা নষ্ট।
এগুলো সম্পূর্ণ স্টিচ কাপড় হবে না ভাই? আর সাইজ কি কি থাকছে এগুলো ভাই?
এগুলো সব এম এল এক্সেল, তিনটা করে সাইজ।
এম এল এক্সেল তিনটা সাইজ না ভাই?
হ্যাঁ, এম এল এক্সেল।
আরো কালার আছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, আরো কালার আছে, আরো অনেক কালার। এই যে ভাই কালার গুলো, এখানে সব কালার গুলো।
কালারের শেষ নাই ভিউয়ার্স, আপনারা কালার ম্যাচিং করে নিতে পারবেন আপনাদের ইচ্ছে মতো।
হ্যাঁ হ্যাঁ, এবার আপনাদেরকে দেখাবো কিছু হুডির কালেকশন আমাদের এখানে সব।
হুডির কালেকশন। তো এই যে সোহাগ ভাই, এখানে ভাই কিন্তু হুডি পরে আছে, তো আপনারা দেখলেই বুঝবেন। ভাই এরপর কোনটা দেখাবেন ভাই? হুডি না?
হ্যাঁ, হুডির কালেকশন, হ্যাঁ হুডির কালার গুলো দেখাই। এই যে আমাদের হুডির কালার গুলো দেখাই আপনাদেরকে। এই যে নতুন নতুন অনেক সুন্দর সুন্দর কালার আছে।
এগুলো কি কি সাইজ থাকছে ভাই হুডির?
এগুলো আপনার M L XL.
M L XL তিনটা আছে।
হ্যাঁ, ML XL.
কত করে দিচ্ছেন ভাই?
এগুলো হচ্ছে আপনার 350, 350 টাকা এবং তিনটা নিলে 1000 টাকায়, তিনটা নিলে 1000 টাকায়, আরো 50 টাকা ডিসকাউন্ট।
350 টাকা করে হুডি ভাই, তিনটা নিলে 1000 টাকা, আরো 50 টাকা ডিসকাউন্ট ভাই। 500-600 টাকার হুডি ভাই 350 টাকার 3 পিস 1000 টাকা না ভাই?
হ্যাঁ, সুন্দর সুন্দর কালার আছে। হ্যাঁ, আর এগুলো আছে আপনার, এগুলো হচ্ছে আপনার অনলি 400 টাকা, এমব্রয়ডারি ডিজাইন করা।
400 টাকা করে এগুলো, একটু ডিজাইনের মধ্যে, সিম্পল ডিজাইনের মধ্যে।
হ্যাঁ, ডিজাইন গুলো ডিজাইনের ভিতরে যেগুলো আছে এগুলো সব ডিজাইনের ভিতরে।
ভাই যারা কালার ম্যাচিং করে নিতে চায় তাদের ইচ্ছা মতো নিতে পারবে তো?
এই যে দেখেন, হ্যাঁ, তাদের ইচ্ছা মতন যে কোনো সময় নিতে পারবে।
350 টাকা করে।
আর কিছু ডিফারেন্ট যারা ডাবল এক্সেল, যারা একটু হেলদি মানুষ, তাদের জন্য একটু ভালো কিছু নিয়ে আসছি।
হ্যাঁ ভাই, বিগ সাইজের আর কি ভাই।
হ্যাঁ, বিগ সাইজের, আসেন আমার সাথে।
কালেকশনের শেষ না কিন্তু ভাইয়ের দোকানে দেখেন, ভাইয়ের কিন্তু অনেক বড় একটা শোরুম এখানে না, অনেক মাল আছে।
এই যে,
এই যে ভাই দেখেন বিগ সাইজের ভাই, বিগ সাইজ কিন্তু সহজে পাওয়া যায় না ভাই বাংলাদেশে, খুব মুশকিল।
এই যে বিগ সাইজের, হ্যাঁ না, অনলি 400 টাকায়, অনলি 400 টাকায়।
400 টাকা এগুলো, এগুলো কিন্তু, এগুলো কি ভাই অরিজিনাল এক্সপোর্টের? এগুলো
অরিজিনাল এক্সপোর্ট, অরিজিনাল এক্সপোর্ট। এগুলো এই যে ব্যাক সাইড ডিজাইন, এই যে সামনের সাইড খুব সুন্দর লুক।
কালার আছে না ভাই? ব্যাক সাইডটা দেখেন ভিউয়ার্স, খুব নাইস একটা কালার।
এই যে দেখেন, হ্যাঁ কালার, এটা কালার দুই তিনটা হয়।
কালার আছে না ভাই অনেক? ভাই যারা 5-6 পিস একসাথে নিবে তাদের কি ডিসকাউন্ট দেওয়া যায় ভাই?
ভার্সেস মালটা তো ভার্সেস। এই যে দেখেন সুন্দর একটা কালার এবং আপনার নিচেও রিপ করা আছে।
ভাই যারা 5-6 পিস নিবে রিপ করা না ভাই,
যারা 5-6 পিস নেবেন তাদের জন্য অবশ্যই কিছু একটা ডিসকাউন্ট করে দিব, হ্যাঁ অবশ্যই আছে।
ডিসকাউন্ট আছে না ভাই?
তারপরে একটা হবে ভার্সেসের মালটা, এটা অনেক সুন্দর, ভার্সিটি, হ্যাঁ ইউনিভার্সিটি, খুব সুন্দর কালেকশন।
কালারটা কিন্তু খুবই সুন্দর, নিউ ইয়র্ক ইউনিভার্সিটি, নিউ ইয়র্কের। এগুলো কত করে দিচ্ছেন ভাই?
এগুলো অনলি 400 টাকা করে, একবারে pure original export, হ্যাঁ অরিজিনাল এক্সপোর্ট।
মাত্র 400 করে, original export না ভাই? আর যারা ভাই অনেকে বলে যে এগুলো এক্সপোর্ট না ফ্রেশ অর্ডার, এটা যদি প্রমাণ করতে পারে সেক্ষেত্রে আপনি কি বলতেছেন ভিউয়ারদের উদ্দেশ্যে?
সেই ক্ষেত্রে তার সম্পূর্ণ জিনিস ফ্রি এবং 5টা জিনিস আরো এক্সট্রা গিফট করা হবে, আরো গিফট করা হবে, আরো 5টা এক্সপোর্ট না হয়, 100% পিওর এক্সপোর্ট, হ্যাঁ 100% এক্সপোর্ট।
5টা গিফট করবেন ভাই যদি এক্সপোর্ট না হয়। এগুলো 100% ভিউয়ার্স আপনারা নিতে পারেন ভাই, অরিজিনাল এক্সপোর্টে যেহেতু ভাই বলছে,
এবং যারা পাইকারি নিতে চায় তাদের জন্য আমাদের ব্যবস্থা করা আছে, তারা হ্যাঁ আমাদের নাম্বার আছে, ওইখানে নাম্বারে যোগাযোগ করবে এবং যোগাযোগ করে তাদের জন্য অবশ্যই আলাদা ডিসকাউন্ট আছে।
পাইকারি নিতে পারবে চাইলে আপনাদের থেকে। হ্যাঁ ভাই।
এই যে হ্যাঁ এগুলো সব ডাবল এক্সেল, হ্যাঁ ডাবল এক্সেল 3XL,
এরপরে এই যে এটা না ভাই এক্সপোর্টের ডার্ক নেভি ব্লুর মধ্যে, এগুলো ওই 400 টাকা করে আর কি ভাই,
হ্যাঁ 400 করে। এগুলো ওভার সাইজের তো, হ্যাঁ হ্যাঁ অনলি 400।
ওভার সাইজের না। এটা দেখেন ভাই অরিজিনাল এক্সপোর্টের ইউএস পোলোর মেবি, এটা মাত্র 400 করে।
দেখেন হ্যাঁ অরিজিনাল ইউএস পোলো 400 করে।
এগুলো
এই যে আমাদের এখানে হাইনিকের কালেকশন, হ্যাঁ হ্যাঁ এই যে হাইনিক জ্যাকেট ব্লেজারের সাথে পরার জন্য এভেলেবেল নেয়।
হাইনিকের কালেকশন না, যারা জ্যাকেট সবগুলোর সাথে পড়তে পারবে না ভাই। এটা কত দিচ্ছেন? একটা অফার দেন ভাই, কম্বো অফার দিবেন ভাই।
হাইনিকের অফার, হ্যাঁ হাইনিকের অফার 5টা 1000 টাকা, 5টা 1000 টাকা, কালার ম্যাচিং করে নিতে পারবে।
5টা 1000 টাকা হাইনিক ভাই, কালার ম্যাচিং করে নিতে পারবে তো? এই হাইনিকের কি কি সাইজ থাকছে ভাই?
হাইনিকের হচ্ছে ফ্রি সাইজ, এটা সবার, হ্যাঁ চিকন হেলদি মানুষ, হ্যাঁ সবাই পড়তে পারবে।
ফ্রি সাইজ, মানে এম এল এক্সেল সবাই পড়তে পারবে। আর এটা তো ভাই রাবার স্টিচ কাপড় সম্পূর্ণ না ভাই?
এই যে ভাই, এই যে কালার আছে, ইভেন আরো অনেক কালার আছে, সব কালার, হ্যাঁ সব কালার তো দেখানো সম্ভব না, দেখা যায় আমাদেরকে বললে আমরা দেখাতে পারবো।
কালার আছে না ভাই? জি ভাই। সো ভিউয়ার্স ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।